ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। আমাদের দেশের নাগরিক যারা চাকরি সূত্রে বাইরে অবস্থান করছেন, যারা পড়াশোনার পারপাসে বাইরে অবস্থান করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। এবং যারা ইতিমধ্যে বাংলাদেশে আছেন এবং যাদের রিলেটিভ বাইরে আছেন তাদের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট। আজকে আমি ব্যাংকের একটা নতুন একটা টার্ম নিয়ে আলোচনা করব, যেটা অফশোর ব্যাংকিং ইউনিট নামে পরিচিত। এটা সংক্ষেপে বলা হয় ওবিইউ। অফশোর ব্যাংকিং ইউনিটের মাধ্যমে আপনি চাইলে বাইরে বসে অথবা অন্য কোনো উপায়ে আপনি দেশের ব্যাংকে বিনিয়োগ করতে পারবেন। তো আমি প্রথমে বলে রাখি অফশোর ব্যাংকিং এর সংজ্ঞাটা। অফশোর ব্যাংকিং হচ্ছে এমন এক ব্যাংকিং ব্যবস্থা যেটা আন্তর্জাতিক নিয়ম অনুসারে পরিচালিত হয় এবং যেটা প্রচলিত নিয়মের বাইরে গিয়ে ব্যাংকিং ব্যবস্থাটা দেওয়া হয় এবং এটা সাধারণত আন্তর্জাতিক কারেন্সিতে সম্পাদন করা হয়। অফশোর ব্যাংকিংটা আমি এ টু জেড আমি বুঝিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অফশোর ব্যাংকিং কারা করতে পারবেন? প্রথমে আমি বলে রাখি অফশোর ব্যাংকিং কাদের জন্য। অফশোর ব্যাংকিং হচ্ছে যারা বাংলাদেশের নাগরিক দেশের বাইরে রয়েছেন তারা অফশোর ব্যাংকিং করতে পারবেন। তারা চাইলে তাদের নিজেদের দেশ থেকেও করতে পারবেন, অর্থাৎ যারা যে দেশে রয়েছেন তারা অনলাইনে আবেদন করতে পারবেন অফশোর ব্যাংকিং এর মাধ্যমে, অথবা আপনারা যাদের রিলেটিভ, যাদের মা বাবা ভাই বোন বাংলাদেশে রয়েছে তাদের মাধ্যমেও আপনি চাইলে অফশোর ব্যাংকিং এর মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারেন, ডিপোজিট করতে পারেন। এখন আসি অফশোর ব্যাংকিং আপনি কেন করবেন। অফশোর অফশোর ব্যাংকিং আমি বলে রাখি, অফশোর ব্যাংকিংটা সাধারণত বৈদেশিক মুদ্রায় হয়ে থাকে। আপনারা হয়তো বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছেন, বেশ কিছুদিন ধরে আমাদের দেশের মুদ্রার মান কিন্তু অবমূল্যায়ন হচ্ছে। আমাদের দেশের মুদ্রার বিপরীতে ডলার কিন্তু শক্তিশালী হচ্ছে, আমাদের দেশের মুদ্রা ডে বাই ডে দুর্বল হয়ে যাচ্ছে। তো সেই অনুসারে আপনি যদি বিদেশি কারেন্সিতে যদি কোনো ডিপোজিট করতে পারেন, আপনি ফিউচারে ভালো একটা বেনিফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি বলি অফশোর ব্যাংকিং সাধারণত আপনারা করতে পারবেন অস্ট্রেলিয়ান কারেন্সিতে, কানাডিয়ান কারেন্সিতে, ইউরো কারেন্সিতে, ব্রিটিশ কারেন্সি এবং ইউএস ডলারে আপনি এই অফশোর ব্যাংকিং এর মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারবেন। আপনি সাধারণত তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, সর্বোচ্চ পাঁচ বছর মেয়াদি টাকা জমা রাখতে পারবেন। আপনি চাইলে বাইরের দেশ থেকে সরাসরি ডিপোজিট করতে পারবেন। আপনি ধরুন আপনি কানাডাতে বসবাস করছেন, আপনি কানাডায় বসে চাইলে টাকা ডিপোজিট করতে পারবেন। আপনি ধরুন আপনি দশ হাজার ডলার বিনিয়োগ করতে চাচ্ছেন, দশ হাজার ডলার ডাচ বাংলার একটি অফশোর ব্যাংকিং ইউনিটে বিনিয়োগ করতে চাচ্ছেন, আপনি ওদের ওয়েবসাইটে গিয়ে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। অ্যাকাউন্ট ওপেন করে আপনি চাইলে আপনার ওয়ালেট থেকে টাকাটা ট্রান্সফার করতে পারেন, অথবা আপনার যদি বিদেশে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেই ব্যাংকের মাধ্যমে টাকাটা ডাচ বাংলার মাধ্যমে ট্রান্সফার করে আপনি এই অ্যাকাউন্টটা চালু করতে পারবেন। এটা কিন্তু ভালো ইন্টারেস্ট দিচ্ছে। আপনি যদি তিন মাস মেয়াদি অস্ট্রেলিয়ান কারেন্সিতে যদি অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে five point eight four percent interest পাবেন, আর ছয় মাস মেয়াদি করলে ফাইভ পয়েন্ট এইট সেভেন। আর যদি ইউএস ডলারে করতে পারেন তাহলে পাবেন six point eight three percent.
যদি আপনি দুই বছরের জন্য টাকা রাখতে চান ইউএস ডলারে, তাহলে পাবেন seven point four one percent. আপনি যদি সর্বোচ্চ ইন্টারেস্ট রেট এনজয় করতে চান তাহলে আপনাকে ইউএস ডলারে সর্বোচ্চ পাঁচ বছরের জন্য টাকাটা রাখতে হবে, তাহলে আপনি সর্বোচ্চ rate eight point four one percent হারে আপনি ইন্টারেস্ট পাবেন। আপনারা সাধারণত যারা বাইরে বসবাস করছেন তারা হয়তো জানেন, বাইরের ব্যাংকে যদি আপনি টাকা ইনভেস্ট করেন তারা সাধারণত কোনো ইন্টারেস্ট দেয় না, উল্টা আপনার ইনভেস্টমেন্ট থেকে কিছু হয়তো কেটে রাখতে পারে। আপনি যদি মনে করেন একশো টাকা রেখেছেন এক বছরের জন্য, আপনি তো কোনো প্রফিট পাবেনও না, উল্টা একশো টাকা থেকে টু পার্সেন্ট অথবা থ্রি পার্সেন্ট কম পাওয়ার আশঙ্কা রয়েছে। তো সেই সুবিধা চিন্তা করে আপনি চাইলে দেশের যেগুলো ভালো ব্যাংক রয়েছে ওই সমস্ত ব্যাংকগুলোতে আপনি ইনভেস্ট করতে পারেন, আপনি মোটামুটি ভালো একটা বেনিফিট পেতে পারেন। তো এখন আমি আলোচনা করব অফশোর ব্যাংকিং করতে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে। অফশোর ব্যাংকিং করতে আপনার প্রয়োজন হবে পাসপোর্টের কপি, ভিসার কপি, ভিসার মেয়াদ অ্যাটলিস্ট ছয় মাস থাকতে হবে। তারপর আপনার যদি পিআর পেয়ে যান তাহলে পিআর এর কপি লাগবে, তারপর পাসপোর্ট সাইজ কপি লাগবে, তারপর একজন নমিনির আইডি কার্ড এবং নমিনির ছবি লাগবে। তো এইসব থাকলেই, অর্থাৎ বাংলাদেশে অ্যাকাউন্ট করতে যা যা প্রয়োজন হয়, আপনি বাইরে বসে অ্যাকাউন্ট করতেও আপনার তা তা প্রয়োজন হবে। তো আপনি কিভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন? আপনি সাধারণত এই আপনি ধরুন Dutch Bangla ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে অ্যাকাউন্টটা ওপেন করতে চাচ্ছেন, Dutch Bangla ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে আপনি অ্যাকাউন্টটা ওপেন করবেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওই লিঙ্কে গিয়ে আপনি অ্যাকাউন্টটা ওপেন করতে পারেন। যা যা ডকুমেন্টস দরকার তা তা প্রোভাইড করবেন, ছবি আপলোড করার পর সবকিছু ফিল আপ করে আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। দেন আপনি আপনার টার্গেট অনুযায়ী আপনি যদি তিন বছরের জন্য টাকা রাখতে চান, তিন বছরের জন্য আপনি টাকা রাখবেন এবং ম্যাচিউর মেয়াদ শেষে আপনার টাকাটা আপনি চাইলে নিয়ে যেতে পারবেন, ক্যাশ উত্তোলনও করতে পারবেন, আপনি চাইলে কার্ডের মাধ্যমে ইউজ করতে পারবেন। সবচেয়ে বড় ফেসিলিটি হচ্ছে অফশোর ব্যাংকিং এর কোনো ট্যাক্স, কোনো এক্সাইজ ডিউটি, কোনো মেনটেন্যান্স চার্জ কাটা হয় না। আপনি যত রাখবেন ততই পাবেন, প্লাস প্রফিট তো পাবেন। যে সাধারণত আমাদের দেশে আমরা যখন অ্যাকাউন্ট খুলতে যাই তা প্রফিট থেকে ফিফটিন পার্সেন্ট বা টেন পার্সেন্ট কেটে রাখা হয়, প্লাস এক্সাইজ ডিউটি কাটা হয়, এরপরও অ্যাকাউন্ট মেনটেন্যান্স চার্জ আরো অনেক কিছু চার্জ কাটা হয়। এই অফশোর ব্যাংকিং এর একটা সুবিধা হচ্ছে এইসব কোনো চার্জ কাটা হবে না, আপনি যা বিনিয়োগ করবেন তা পাবেন। এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। তো অফশোর ব্যাংকিং সার্ভিস কারা কারা দিচ্ছে? অফশোর ব্যাংকিং সার্ভিস দিচ্ছে Dutch Bangla ব্যাংক দিচ্ছে, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক দিচ্ছে, সিটি ব্যাংক দিচ্ছে এবং আরো বেশ কয়েকটি ব্যাংক দিচ্ছে। এটা ইনিশিয়ালি প্রথমে Dutch Bangla এবং সিটি ব্যাংকের মাধ্যমে ওরা শুরু করেছে। ধাপে ধাপে দেখবেন দেশের আরো কয়েকটি ব্যাংক অফশোর ব্যাংকিং ফেসিলিটি নিয়ে হাজির হয়েছে। তো অফশোর ব্যাংকিং নিয়ে আপনাদের যদি আর কিছু জানার থাকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, চাইলে আমি উত্তর দিয়ে দিব। আর আমি এখানে Dutch Bangla ব্যাংকের অফশোর ব্যাংকিং এর কল সেন্টারের নাম্বার দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সের, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, দেশের বাইরে বসেও যোগাযোগ করতে পারবেন। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা যদি দরকারি মনে করেন তাহলে সবার সাথে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।